ভারতে চলছে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করেই সম্প্রতি প্রচারণায় গিয়ে মুসলিমদের জনসংখ্যা বৃদ্ধির বিষয়ে বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এর জবাব দিতে গিয়ে মুসলিমদের কন্ডম ব্যবহার নিয়ে বড় মন্তব্য করেছেন সর্বভারতীয় মজলিস ই ইত্তেহাদুল মুসলিমি দলের প্রধান এবং হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক আসাদউদ্দিন ওয়াইসি। তিনি দাবি করেন, মুসলিমরাই সবচেয়ে বেশি কন্ডম ব্যবহার করেন। মূলত সাম্প্রতিককালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন নির্বাচনী জনসভা থেকে মুসলিমদের জনসংখ্যা বৃদ্ধি নিয়ে বিতর্কিত ও ইঙ্গিতপূর্ণ নানা মন্তব্য করেন। আর এই কারণেই মোদীর বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর অভিযোগ তুলেছেন বিরোধীরা। আর সেটির জবাব দিতে গিয়েই ওয়াইসি এই দাবি করেন। মোদীর সমালোচনা করে AIMIM প্রধান ওয়াইসি অভিযোগ করেছেন, ধর্মের ভিত্তিতে দুই সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষের দেয়াল তৈরি করছেন নরেন্দ্র মোদী। পাশাপাশি চ্যালেঞ্জের সুরে ওয়াইসি দাবি করেন, দেশের জনসংখ্যা বৃদ্ধির নেপথ্যে মুসলিমদের অবদানের যে ধারণা গড়ে তোলা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। এ নিয়ে তিনি মোদী সরকারের তথ্যকে উদ্ধৃত করেন। হায়দ্রাবাদের বিদায়ী এই সংসদ সদস্য ও চলমান লোকসভা নির্বাচনের প্রার্থী ওয়াইসি মোদীকে উদ্দেশ্য করে বলেন, কেন তিনি এমন ভীতিপূর্ণ ধারণা তৈরি করছেন যে মুসলিমরা বেশি সন্তানের জন্ম দেয়? মোদী সরকারেরই তথ্য বলছে, জন্মের হার এবং জনসংখ্যার নিরিখে মুসলিমরা পিছিয়ে আছে। মুসলিমরাই সবচেয়ে বেশি কন্ডম ব্যবহার করে, আর এটা বলার মধ্যে কোনো লজ্জা নেই। মোদীর সমালোচনা করে ওয়াইসি অভিযোগ করেন, দলিত এবং মুসলিমদের প্রতি অকারণে ঘৃণার সঞ্চার করছেন প্রধানমন্ত্রী। উল্লেখ্য, সাম্প্রতিক সময় মোদী দাবি করেছেন, বিরোধীরা যদি সরকারে আসে তাহলে তারা সাধারণ মানুষের সম্পত্তি ছিনিয়ে নিয়ে তা অনুপ্রবেশকারীদের মধ্যে বিলিয়ে দেবে। কয়েকদিন আগে রাজস্থানের বাসওয়ারাতে এক নির্বাচনী জনসভা থেকে মোদী বলেন, কংগ্রেস এর আগে বলেছিল দেশের সম্পদের ওপর প্রথম অধিকার রয়েছে মুসলিমদের, তাহলে তারা যদি এখন সম্পত্তি পুনর্বন্টন করে তাহলে কাদের তা দেবে? এটা তাদেরকে দেয়া হবে যাদের সন্তানের সংখ্যা বেশি। এই সম্পত্তি অনুপ্রবেশকারীদের মধ্যে বিলিয়ে দেয়া হবে। আপনাদের কষ্টের অর্জিত ধন কি এভাবে অনুপ্রবেশকারীদের বিলিয়ে দেয়া যায়? নরেন্দ্র মোদীর এই মন্তব্য ঘিরে ভারতের জাতীয় রাজনীতিতে জোর বিতর্ক শুরু হয়েছে। প্রসঙ্গত, পিউ রিসার্চ সেন্টারের এক জরিপে দেখা গেছে, 1951 সাল থেকে এ পর্যন্ত ধর্মীয় দিক থেকে ভারতের জনসংখ্যায় সামান্যই পরিবর্তন হয়েছে। ভারতের জনসংখ্যা 120 কোটি এবং এর 94% হচ্ছেন হিন্দু ও মুসলিম, ভারতের দুটি বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী। বাকি 6% জনগোষ্ঠীতে আছেন খ্রিস্টান, শিখ, বৌদ্ধ ও জৈনরা। পিউয়ের জরিপে আরও দেখা গেছে, গত 60 বছরে ভারতের প্রতিটি বড় ধর্মীয় গোষ্ঠীতেই জনসংখ্যা বেড়েছে। ভারতে হিন্দু জনসংখ্যা 30 কোটি 40 লাখ থেকে বেড়ে হয়েছে 96 কোটি 60 লাখ। মুসলিমদের সংখ্যা 3 কোটি 50 লাখ থেকে বেড়ে হয়েছে 17 কোটি 20 লাখ। আর যারা নিজেদের খ্রিস্টান বলে পরিচয় দেন তাদের সংখ্যা 80 লাখ থেকে বেড়ে হয়েছে 2 কোটি 80 লাখ। Desk report, Samakal.